মারছিলি তাহলে গেছে তোর না, তার মানে এরিনেও গেছে জায়গা।
আমার কোথায় যাবে? এমন
এরিনে মানে জানা তোর এনে গেছে।
পানি যাবে, পানি।
যে নেট বন্ধ হলে বন্ধ থাকে রে কইছি এ নেট ঢুকবো আজকে।
ও তাই।
আসসালামু আলাইকুম সবাইকে। তো জারিফ যেরকম পানি পানি করছে তাতে আপনাদের বোঝার কথা আমরা কোথায় যাচ্ছি। আমরা সমুদ্র দেখতে যাচ্ছি। আর সীতাকুণ্ড থাকার সুবাদে আমরা প্রায়ই কাছাকাছি সমুদ্রগুলোতে ঘুরতে যেতে পারি। আমি ফেসবুকে প্রায়ই একটা পোস্ট দেখে থাকি যে যারা কিনা চট্টগ্রামে থাকে তাদের ডিপ্রেশন হওয়ার কথা না, কারণ ওরা চাইলেই পাহাড় দেখতে পারে, আবার চাইলেই সমুদ্রে যেতে পারে। আমার জানা নেই যে চট্টগ্রামের মানুষ আসলে সমুদ্র আর পাহাড় উপভোগ করে কিনা, কারণ সবসময় একটা কথা শুনে এসেছি যে কাছের মানুষ মক্কা পায় না। তো ওইরকম হতে পারে যে কাছের মানুষের কাছে যে অনেকে হয়তো পছন্দ নাও করতে পারে, কিন্তু আমরা যারা বাইরের মানুষ আছি, চট্টগ্রামের বাইরে থেকে সেখানে থাকি, তাদের কাছে অনেকটা পছন্দের জায়গা বলতে গেলে পাহাড় আর সমুদ্র। তো গুলিয়াখালী অনেক সুন্দর জায়গা, কিন্তু এখানে যেতে হলে আপনাকে কয়েক মিনিট হেঁটে যেতে হবে, আর হাঁটার রাস্তাটা মোটেও ভালো না। তো অনেকেই চেষ্টা করে বোটে যাওয়ার, কিন্তু বোট সবসময় পাওয়া যায় না। আর বোট এক হাজার টাকা করে একটা বোট রিজার্ভ নিতে হয়। যদি আপনারা অনেক মানুষ থাকেন তাহলে বোটে উঠতে পারেন। বোটে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। বোটে গেলে আপনি সমুদ্রটাও এনজয় করতে পারবেন, পাশাপাশি চারিদিকে যে ভিউটা আছে ওটাও দেখতে পাবেন। আমরা যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। চারটা বাজে বাসা থেকে বেরোয়েছিলাম, আর এখন যেহেতু পাঁচটা বাজেই মাগরিবের আজান দিয়ে দেয়, তো একটু কনফিউশনে ছিলাম যে কি করব, যাব কি যাব না। প্রায় দেড় মাস ধরে বাসার বাইরে বের হই না, মানসিকভাবে কিছুটা বিধ্বস্ত হয়ে গিয়েছিলাম। তো ভাবলাম না, সন্ধ্যা হয়ে গেল, আজকে বের হব। আর ঠান্ডা পড়ছে, তার জন্য বাচ্চাকে নিয়ে বের হতে গিয়ে একটু টেনশন করছিলাম যে বাচ্চা না জানি অসুস্থ হয়ে যায়। তারপরেও এত ভাবনা চিন্তা করে তো আর ঘুরতে যাওয়া যায় না। যখন ওইখানে গিয়ে পৌঁছালাম মনে হলো যে ডিসিশনটা নেওয়া খুব ভালো ডিসিশন ছিল। বোটটা ছাড়ার পর এত সুন্দর একটা ভিউ, মানে যে কারো মন ভালো হয়ে যাবে। চারিদিকে কুয়াশা পড়ছিল, সমুদ্রর কোনো কুল কিনারা দেখা যাচ্ছিল না। গুলিয়াখালীর এই গাছগুলো গুলিয়াখালীর সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি করে। যেহেতু শুক্রবার ছিল, ওইখানে প্রচুর পরিমাণে পর্যটক গিয়েছিল। গুলিয়াখালী আমি যখন প্রথমবার গিয়েছিলাম তখন জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু বর্তমানে অনেক পর্যটক এখানে ভিড় করে, যার কারণে বিচটা কিছুটা নোংরা হয়ে গিয়েছে। তারপরেও আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা চাইলে চট্টগ্রামের সীতাকুণ্ডের গুলিয়াখালী ঘুরে ঘুরতে আসতে পারেন, কারণ জায়গাটা এত সুন্দর, আপনার মন ভালো করে দিবে।
আমি পতেঙ্গা গিয়েও বোটে উঠেছিলাম, কিন্তু অতটা ভালো লাগেনি। মানে অনেক অনেক জাহাজ থাকে, কিন্তু এখানে তো একদম কিচ্ছু ছিল না, শুধু সমুদ্রের পানি দেখা যাচ্ছিল। তার কারণে আর সূর্যটাও তখন প্রায় অস্ত যাবে, তার কারণে ভিউটা আরও বেশি ভালো লাগছিল। আমি হাতের কয়েকটা ভিডিও নিতে চাচ্ছিলাম, কারণ ব্যাক ক্যামেরা দিয়ে আমাদের ছবি ততটা ভালো আসছিল না, কারণ সূর্যটা প্রায় ডুবতে চলছিল। তারপর সমুদ্র দেখতে দেখতে অনেকক্ষণ আমরা বোটে ঘুরছিলাম। বোটে ঘোরার পরে আমাদের অনেকক্ষণ পরে ওইখানে নামিয়ে দেয়। নামার পরে দেখতে পাই মানুষ আর মানুষ। ভাবছিলাম একটু দোলনায় উঠে ভিডিও নিব, কিন্তু এত মানুষের জন্য কিছুটা আনইজি লাগছিল। যেই আমি দোলনায় গিয়ে বসছি, একটা লোক বলছিল, আপু আমি একটু আমার মেয়েকে বসাবো, আপনি একটু ওঠেন। তারপরে আমি উঠেছিলাম, জারিফের সাথে কথা বলছিলাম। জারিফকে একটা চিপস কিনে দেই, মাশাআল্লাহ এই চিপসটা দিয়ে আমার ছেলে পুরোটা সময় কভার করে, নয়তো ও অনেক ভীষণ জ্বালাইতো। ও সারাক্ষণ আমাদের পিছে পিছে ঘুরে, যদিও একটা ছবিও ও উঠাতে দেয়নি। আর বিচে সবাই ছবি তোলা ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল আমাদের মতো। বর্তমানে বাইরে গেলে এটাই লক্ষ্য করা যায়। তারপর যে লোকটা আমাদেরকে একটু উঠতে বলেছিল, ওই লোকটা আমাদের একটা ভিডিও নিয়ে দেয়, হয়তো এটা সান্ত্বনামূলক পুরস্কার। তারপরে ভিডিও নেওয়ার পরে ওইখান থেকে চলে আসি। আমার সিঙ্গেল ভিডিও আর নেওয়া হয়নি, কারণ ওইখানে অনেক মানুষ ছিল, যার কারণে আমার আনইজি লাগছিল। তো যেহেতু ওইখানে ভিডিও নিচ্ছিলাম না, তো ভাবলাম বিচে একটু ভিডিও নিয়ে নিই। তো আমার ছেলে শুধু সারাক্ষণ আমার পিছে পিছে ঘুরছে, কিন্তু যদি বলি বাবা আসো একটা ছবি তুলি, না ছবিও তুলবে না, কারণ ও ছবি তুলতে পছন্দ করে না। অনেক বাচ্চারা কি সুন্দর দেখা যায় যে বলে এরকম পোজ দাও, এরকম করো, ওরা সুন্দর এক্সপ্রেশন দিয়ে ছবি তোলে, কিন্তু আমার ছেলে ক্যামেরা দেখলে পালায়। তারপর আমরা এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল তাই ভাবলাম বাসায় ব্যাক করব। কিন্তু জারিফের আব্বু বলল যে ঘুরতে যখন আসছো ঘুরে যাও। পরে আমরা হাঁটতে হাঁটতে একদম কিনারা সমুদ্রের কাছে যাই। জারিফকে বলছিলাম তুমি ছবি তোলো না কেন? ও বলতেছে আম্মু পানিতে সাপ আসবে। তো ওর বাবাকে বলতেছে বাবা সাপ কোথায়? ও ভাবছে পানি আছে যেহেতু এখানে সাপ আছে। তারপর ওকে নিয়ে আমরা সামনের দিকে এগোই। সমুদ্রের ওইখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকে ওইখানে ভিডিও করছে, ছবি তুলছে, অনেকে ক্যামেরা নিয়ে আসছিল ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। কয়েকটা কাপড়ও ছিল এখানে। আসলে ছুটির দিনে টাইম স্পেন্ড করার জন্য জায়গাটা অনেক সুন্দর। বিকেলবেলা বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য জায়গাটা একদম পারফেক্ট। কিন্তু অবশ্যই হাতে সময় নিয়ে গেলে আপনি ঘোরাঘুরি এনজয় করতে পারবেন। আমার মতো কম সময়ে গিয়ে কখন যাব কখন আসবো এই টেনশনেই থাকবেন। তারপর যেই বাবা সেই কাজ, সমুদ্রের একদম কিনারে চলে গেলাম। এই সমুদ্রের ঢেউয়ের যে একটা আওয়াজ, এটা আমার মনকে অনেক রিফ্রেশ করে দেয়। আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। আর জারিফের আব্বু আমার একটা ভিডিও ক্লিপ নিয়ে দেয়, বলে তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে দেই। আমার মনে হচ্ছিল যদি এখানে থেকে যেতে পারতাম, বাসায় আর ফিরতে না হতো, কিন্তু এটা তো অসম্ভব, বাসায় তো ফিরতেই হবে।
কি ভাবছেন জারিফ এত অবাক হয়ে কি দেখছে? জারিফ আসলে দেখছিল সমুদ্রের ঢেউগুলো। ও জানি না কি ভাবছিল, কিন্তু অনেকটা মনোযোগ সহকারে ও সমুদ্রের ঢেউগুলো দেখছিল। তারপর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা বাসায় ফেরার জন্য ব্যাক করছিলাম। আর ফেরার পথে এই বাইয়াগুলো দেখছিলাম গ্রুপ ওয়াইজ গান করছিল। আপনারাও শুনুন।
বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে ব্যথা দিল রে, বাড়ির পাশে মধুমতি উতাল হাওয়ার ঢেউ রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে, বাড়ির পাশে।
আম্মু, এটা এটা এটা
কার গান আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বাইরে বেরিয়েছে ফুচকা না খেয়ে বাসায় ফিরবো তা কি করে হয়, যেহেতু দেরি হয়ে গেছে তাই ভাবলাম ফুচকা পার্সেল নিয়ে নেই। ফুচকা পার্সেল নিয়ে বাসায় ফেরার জন্য প্রস্তুত হলাম, কিন্তু আফসোসের বিষয় বাসায় ফেরার সময় কোনো বোট পেলাম না, তাই সবার সাথে রওনা হলাম হেঁটেই বাসায় ফেরার জন্য। তো আলহামদুলিল্লাহ সেফলি বাসায় এসে পৌঁছালাম। তো আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।